না, কথা বলতে সময়
সম্মেলনের বক্তব্য, সম্মেলন বক্তব্য।
জি আপা বলেন, আপা আমরা রেডি আছি।
ঠিক আছে, আমি কথা বলি।
জি আপা,
ওকে,
জি আপা বলেন, শুনতেছি।
আমি আওয়ামী লীগ এবং আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন এবং যুক্তরাজ্যের বিভিন্ন হ্যাঁ, শোনা যাচ্ছে না?
জি আপা, যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলের সকল নেতা কর্মী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলাদেশের অবস্থা অত্যন্ত করুণ। যে বাংলাদেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দীর্ঘ 24 বছরের সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে জাতির পিতা স্বাধীন করে দিয়েছিলেন, সেই বাংলাদেশটাকে স্বাধীন বাংলাদেশে মাত্র 3 বছর 7 মাসের মধ্যে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে স্বল্পোন্নত দেশে উন্নীত করেছিলেন। আর এই বাংলাদেশকেই চেয়েছিলেন জাতির পিতা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে। যখন মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরে আসে, ঠিক তখনই 1975 সালে 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে আমার মা, আমার 3 ভাই কামাল, জামাল, রাসেল, কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা, কামাল এবং রোজি জামাল, আমার ছোট ভাই শুধুমাত্র 10 বছরের, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের সহ আমাদের পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করে। শেখ ফজলুল কনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, আব্দুল আফসার নিবাদ, তার 10 বছরের ছেলে আরিফ, 13 বছর মেয়ে বেবি, 4 বছর নাতি সুকান্ত সহ তার ভ্রাতুষ্পুত্র অন্যান্য পরিবার সদস্য, আমার বাবা military secretary brigadier Jamil Uddin, police officer Siddiqur Rahman সহ 18 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করেছিল। 15 আগস্ট যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের কথা বললে চলবে না যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। 2 লক্ষ মা বোন, তাদের উপর পাকিস্তানি হানাদার বাহিনী এবং আলবদর, রাজাকার, আলশামস যারা কৃষ্ণ দালালরা ছিল, তারা এই মেয়েদেরকে তুলে তুলে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে নিয়ে যায়। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার চলে। মুক্তিযুদ্ধের পরে তাদেরকে সেই ক্যাম্প থেকে যখন বের করা হয়, তাদের সেই বিভৎস অবস্থা কেউ চোখে না দেখলে বিশ্বাস করবে না। আমি সেই মা বোন এবং শহীদের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতীয় নেতা।
২১ বছর পর আওয়ামী লীগ সরকার গঠন করে বাংলাদেশের জনগণ, অন্তত এটুকু আমি দাবি করতে পারি যে আওয়ামী লীগ সরকার যখনই আসে তখন বাংলাদেশের জনগণ কিন্তু শান্তি পায়, স্বস্তি পায়, অর্থনৈতিক উন্নতি পায়, জীবনযাত্রা আরো উন্নত হয়। ৯৬ থেকে ২০০১ বাংলাদেশের জন্য স্বর্ণযুগ ছিল। এরপর জামাত বিএনপি জোট যখন ক্ষমতা আসে, জঙ্গিবাদ সন্ত্রাস শুরু হয়। ৫০০ জায়গায় বোমা হামলা, গ্রেনেড হামলা, সেই আমাদের সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া সাহেবকে গ্রেনেড হামলা করে হত্যা করা, সিলেটের মেয়র কামরানের উপরে দুই দুইবার গ্রেনেড হামলা এবং ইব্রাহিম নামে আমাদের নেতা মৃত্যুবরণ করে। এরপর আমাদের সঞ্জিত সেনগুপ্তের মিটিংয়ে গ্রেনেড হামলা, ২১ আগস্ট আমার উপর গ্রেনেড হামলা এবং আওয়ামী লীগের নেতা কর্মী সবাইকে একসাথে মেরে ফেলার চেষ্টা, আহির রহমান সহ ২৪ জন মারা যায়। হেলালের উপর বোমা হামলা, মানে সারা বাংলায় ৫০০ জায়গায় একসাথে বোমা হামলা, ৬৩ জেলায় বোমা হামলা। এইভাবে এবং প্রকাশ্য দিবালোকে এই জঙ্গিরা মানে অস্ত্র নিয়ে ঘুরে বেড়াতো এবং বিএনপি জামাত সরকার তাদেরকে মদত দিত। এভাবে যখন এবং ১,২৩,০০,০০০ ভুয়া ভোটার দিয়ে ভোটার লিস্ট করে নির্বাচন করার প্রচেষ্টা চালায় এবং বিএনপি জামাতের দুঃশাসনের কারণে দেশে ইমার্জেন্সি হয়। ইমার্জেন্সি সরকার এসে যদিও আমাকে প্রথম গ্রেপ্তার করে, খালেদা জিয়া আমার বিরুদ্ধে প্রায় ১ ডজনের উপর মামলা আরোপ করেছিল যখন ক্ষমতায় ছিল। তারপরে ইমার্জেন্সি সরকার এসে তো আরো মামলা দেয়, কোর্টে নিয়ে যেত। আমার দুর্নীতি খোঁজ সারা বিশ্ব জুড়ে দুর্নীতির খোঁজ করে আমার পরিবারের সদস্যদের। এইরকম একটা দুঃশাসন। তারপরে বাংলাদেশের মানুষ কিন্তু আন্দোলন সংগ্রাম করে। আওয়ামী লীগের নেতা কর্মীরা মাত্র ১৫ দিনের মধ্যে ২৫ লক্ষ সিগনেচার সংগ্রহ করে সেই সব প্রধান উপদেষ্টা দপ্তরে দিয়ে আসে আমার মুক্তি চেয়ে এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে। যা এক পর্যায়ে তারা নির্বাচন দিতে বাধ্য হয়। ২০০৮ সালের নির্বাচন, এই নির্বাচন যেখানে রাষ্ট্রপতি বিএনপি, প্রধান উপদেষ্টা বিএনপি, সেনাপ্রধান বিএনপি, ওই সময় যে নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ, আমরা শরিক দল নিয়ে নির্বাচন করি। আওয়ামী লীগ ২৫৯টা সিট নির্বাচন করে আর বাকি সিটগুলো আমরা শরিকদের মাঝে দিয়ে দিই। আমরা আরো বেশি দিয়েছিলাম, কিন্তু তাদের কিছু ডিফল্ট হয়। ২৫৯টা সিটের ভিতরে আওয়ামী লীগ এককভাবে ২৩৩টা সিট অর্জন করে এবং ৪৭%-এর উপর এককভাবে ভোট পায়। এটা হলো মাত্র ৫৯টি সিটের মধ্যে। এই প্রায় ৪৭%-এর উপর ভোট এবং ২৩৩টা সিট আমরা পেয়ে সরকার গঠন করি বা জনগণের আস্থা বিশ্বাস অর্জন করি। ২০০৯ থেকে 2021 সাল জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং 20 সালে এবং 21 সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী, যদিও তখন কোভিড-19-এর প্রকোপ ছিল, কিন্তু 2021 সালে আমরা একই সাথে উদযাপন করি। ঠিক সেই সময় বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায়। একটু লক্ষ্য করুন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রেখে গিয়েছেন স্বল্পোন্নত দেশ। তারই আদর্শ অনুসরণ করে স্বাধীনতার চেতনা এবং মুক্তিযুদ্ধের আদর্শে বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করি এবং আমাদের উন্নয়নশীল দেশের মর্যাদা উন্নীত করে আমাদের অর্থনৈতিক ভঙ্গুরতা, অর্থনৈতিক শক্তিশালিতা, জিডিপি অর্জন এবং মানুষের যে মৌলিক চাহিদাগুলি, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, তার ব্যবস্থা করে বাংলাদেশে একটা উচ্চতর স্থানে আমরা নিয়ে যাই। সারা বিশ্বের কাছে বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি? 2024 সালের ইলেকশন, এই ইলেকশনে কি কি অনিয়ম সেটা কিন্তু কেউ কথা বলতে পারছে না। হ্যাঁ, বিএনপি, জামাত এর আগে ইলেকশনে পার্টিসিপেট করেনি, আমরা জানি বিএনপি কেন করেনি। 2008 সালের নির্বাচনে যেহেতু তারা মাত্র 29টা সিট পেয়েছিল ও তাদের ভোটের সংখ্যা ছিল মাত্র 32%, সে কারণে তারা ইলেকশন করার সাহসী করেনি, কারণ তাদের জনসমর্থন ছিল না। 2014 সালে ইলেকশন বানচাল করার চেষ্টা করে এবং এখানে সবসময় কিন্তু এই যে আমেরিকার ডিপ স্টেট, USAID এবং সোরস, এদের যে প্রচেষ্টা এবং আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানোর চেষ্টা, এই চেষ্টা কিন্তু তখনও ছিল। আমরা প্রত্যেকবার সেটাকে অতিক্রম করতে পারি একমাত্র এই কারণে যে বাংলার জনগণ আমাদের সাথে ছিল সবসময়, এবং সেইভাবে আমরা কিন্তু দেশের উন্নয়নও করে যাই। যখন বাংলাদেশের দারিদ্র্যের হার মাত্র 18% আমি নামিয়ে এনেছি, হত দরিদ্র মাত্র 5%, বেকারত্ব মাত্র 3%, মাথা পিছু আয় 2794 মার্কিন ডলারে উন্নীত করি। কোভিডের আগে অবশ্য আমরা 2800-তে করেছিলাম। আমাদের জিডিপি 2000 কোভিডের আগে আমরা 8% নিয়ে গিয়েছিলাম। আমার লক্ষ্য ছিল জাতির পিতা স্বাধীনতার পর 9% পর্যন্ত উন্নীত করেছিলেন। আমরা চেয়েছিলাম জাতির পিতার সেই আকাঙ্ক্ষা পূরণ করতে, তো আমরা 8 পর্যন্ত করেছিলাম, কিন্তু কোভিডের কারণে সেটা কমে যায়। কমে আমরা এভারেজ আমাদের কিন্তু 7.4% আমাদের সবসময় ছিল, বা 7.7-এ আমরা উন্নীত করেছিলাম। 7 মানে আমরা 6.7 ছিল হলো একবার সার্বিকভাবে আমরা যদি এভারেজ করি সারা বছরের, তাতে 6.7 ভাগ আমাদের ছিল। আর 2024 সালে এটা 6.4 ভাগে উঠেছিল, আর 2023 সালে ছিল 7.4 ভাগ। অর্থাৎ বাংলাদেশের প্রবৃদ্ধি কখনোই আমরা, এমনকি কোভিডের সময়ও যখন উন্নত দেশ মাইনাসে ছিল, মাইনাস প্রবৃদ্ধিতে ছিল, জিডিপিতে মাইনাস ছিল। বাংলাদেশ কিন্তু তখন 5-এর উপরে ছিল এবং 6.7 আমাদের অ্যাভারেজ ছিল। বাংলাদেশের অর্থনীতিকে অত্যন্ত শক্তিশালী করে প্রত্যেকটা গ্রামকে নাগরিক সুবিধা দিয়ে মানুষের জন্য, যেন মানুষের জীবনযাত্রা উন্নত করা, প্রত্যেক ঘরে ঘরে আমরা বিদ্যুৎ দেই এবং রাস্তাঘাট, পুল, ব্রিজ, সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা আমরা কিভাবে উন্নত সেটা তো আপনাদের কাছে দৃশ্যমান। কিন্তু গ্রামে কোনো মানুষ কুড়ে ঘরে থাকবে না, কুড়ে ঘরে কিন্তু কেউ থাকে না। আমরা অন্তত পক্ষে নিজের পক্ষে একটা টিনের ঘর এবং আশ্রয় প্রকল্পের মাধ্যমে সেমি পাকা ঘর, 2 কাঠা জমি বিনামূল্যে সরকার পক্ষ থেকে আমরা দেওয়া শুরু করি। তাদের মানুষের জীবন জীবিকা উন্নত হয়। আরো 22,000 ঘর আমরা নির্মাণ কাজ শুরু করেছিলাম, 2 কাঠা জমিও আমরা মানুষকে দিয়ে দিয়েছিলাম। এইটা যদি 64টা জেলা, সেই 64 জেলা, প্রত্যেকটা উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকতো না। 58টা জেলাকে আমরা সেভাবে উন্নীত করে ফেলেছিলাম, সামান্য কিছু বাকি ছিল, আমাদের দুর্ভাগ্য সেটা করতে পারলাম না। 2024 সাল নির্বাচনকালীন সময় থেকে চক্রান্ত শুরু, আর এখন তো আপনারা দেখতে পাচ্ছেন সেই চক্রান্তটা কোথা থেকে এসেছে। এই সুদখোর ইউনূস
Yes.
মানে 2007 সালে দল করতে গিয়েছিল, এমার্জেন্সি সময় ফেল করেছিল, ব্যর্থ হয়েছিল, পারে নাই। তার কিন্তু ক্ষমতার লোভ, অথচ তাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিয়েছি। গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা, তাকে গ্রামীণ ফোনের ব্যবসা, কারণ আমাকে বলেছিল গরিব মানুষের কাছে সেই টাকা পৌঁছাবে, এখন থেকে এক পয়সা পৌঁছায় নাই। যত তথ্য আমরা নিচ্ছি ততই আমরা তার চরিত্রটা আমাদের সামনে ফুটে উঠছে।
ভাই, যারা ভিডিও করবেন আমাদের কাছে আসেন, তাহলে দেখতে দেন।
গরিব মানুষকে টাকা দিয়ে 47% পর্যন্ত সুদ সে গ্রহণ করত, এইরকম চক্রবৃদ্ধি সুদ দিত, সুদ দিতে না পারলে ঘর বাড়ি সবকিছু নিয়ে নিত। এবং কত মানুষ আত্মহত্যা করেছে, কত মানুষ সন্তান বিক্রি করেছে, এইরকম একটা অবস্থা ছিল। সেই গ্রামীণ ব্যাংক আমরা উন্নত করি, কিন্তু তাকে এই ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণ সম্মেলন করবে, আমার হাত পা ধরলো যে আমি যেন আসি, আমি আসার আগে হিলারি আসবে এবং কি বলে স্টে আসবে, কুইন সোফিয়া। আমি কিন্তু করেছিলাম, যার একটা প্রস্তাব পাশ করেছিলাম, কিন্তু সেই বেইমান মুনাফেক শুরু থেকে তার ক্ষমতার লোভ, যখনই আমরা নির্বাচনে জয়ী হলাম তখন থেকে তার চক্রান্ত। এই চক্রান্ত করতে করতে 24 সালে তার এই চক্রান্ত শুরু হলো। যখন 18 সালে নির্বাচনে যখন আমরা জয়ী হলাম তারপর থেকে সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। সেটা যখন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় এসছে তখন এটা মানে প্রকাশ হয়ে গেল যে কিভাবে ডিপ স্টেট এবং ইউএস এইডের টাকা এবং সরোজ নামে একজন ধনকুবেরের অর্থে ইউনূস এই চক্রান্ত করেছে। হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালিয়ে যে এমন অবস্থা সৃষ্টি করেছিল ৫ আগস্ট আমাকে আর রেহানাকে তো হত্যা করারই পরিকল্পনা তাদের ছিল। যাক, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আমি তো দেখেছি গ্রেনেড হামলা থেকে আমি বেঁচেছি, বোমা থেকে বেঁচেছি, গুলি থেকে বেঁচেছি, বারবার আল্লাহ কোনো না কোনো ভাবে বাঁচিয়ে আনেন। কিন্তু কষ্ট হয় দেশের মানুষের জন্য, কারণ এই ইউনূস সরকার সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে। হলি আর্টিজানে যারা হামলা করে সন্ত্রাসী কর্মকাণ্ডে, জাপানিজ, শ্রীলঙ্কা, ইটালিয়ান, বাংলা মানুষকে হত্যা করেছিল। আওয়ামী লীগ কিন্তু মাত্র ১২ ঘন্টার মধ্যে সেটা আমরা নিয়ন্ত্রণে আনি এবং এই জঙ্গিদের গ্রেপ্তার করি এবং তাদেরকে আমরা শাস্তি দিই। তাছাড়া যেখানে সেখানে যে বোমা হামলা থেকে শুরু করে গ্রেনেড হামলা থেকে শুরু করে মানুষ হত্যা, সমস্ত জঙ্গি সংগঠনগুলিকে আমরা নিয়ন্ত্রণ করি, তাদের শাস্তি দিয়েছিলাম। দুর্নীতিতে আপনারা জানেন যে তারেক জিয়ার বিরুদ্ধে FBI সাক্ষী দিয়ে গিয়েছিল। খালেদা জিয়ার বিরুদ্ধে যে নাইকো কেস, সেখানে FBI লোক কিন্তু রেডি ছিল মানে সাক্ষী দিতে। ওই যখনই মামলার তারিখ হতো তখনই তিনি মানে মারা যেত, কারণ তার শাস্তিটা আমি স্থগিত করে দিয়েছিলাম, সে যেন বাড়িতে থাকতে না। তার ছোট ভাই এসেছিল, আমি তাদের অনুরোধে এবং রেহানাও আমাকে অনুরোধ করেছিল, তখন তার শাস্তিটা আমি স্থগিত করি। তা সে কিন্তু কারাগারেও ছিল না, বন্দিও ছিল না, সম্পূর্ণ মুক্ত মানুষ হিসেবে তার বাসায় থাকতো এবং নিজের বাসা না, তার গুলশানের একটা বাড়ি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সে বাড়িটা ভাড়া দেয় মোটা ব্রিটিশ আমেরিকা টোবাকোর কাছে, মোটা বিএনপির এক নেতার বাড়ি দখল করে। এবং সেই খালেদা জিয়ার সময় মিথ্যা কথা বলতো কি আমি নাকি গ্রেপ্তার করে রেখেছি, অথচ এই মিথ্যা অপপ্রচার কিন্তু আমার নামে সবসময় ছিল। আর ইউনূস যেভাবে মিথ্যা অপপ্রচার করে করে মানুষকে বিভ্রান্ত করেছে, আমার মাঝে মাঝে খুব অবাক লাগে। দেশের মানুষের জন্য এত কাজ করলাম, আমি যে কাজগুলি করলাম তার শুভ ফল তো তারা ভোগ করছিলেন। দেশের শান্তি নিরাপত্তা রয়েছে, মেয়েরা যে কোনো সময় বাইরে বেরোতে পারছে, সেখানে কেউ তাদের উপর কোনো হামলা কিচ্ছু করেনি। যেখানে প্রত্যেকটা মানুষের আয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম, জীবন মান উন্নত করেছিলাম, যে কটা ওয়াদা দিয়েছিলাম এক একে সব ওয়াদা আমরা পূরণ করে যাচ্ছিলাম। বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিল, গ্রামে গ্রাম পর্যন্ত মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছিল, তরুণ সমাজের জন্য ব্যাপকভাবে কর্মসংস্থান ব্যবস্থা, ডিজিটাল সেন্টার তৈরি করে দেওয়া, কমিউনিটি ক্লিনিক, কম্পিউটার ট্রেনিং এবং incubation centre, hi tech park, industry, সমস্ত কিছু করে দিয়েছি। এমনকি বেকার যুবকরা যাতে বিনা জামানতে ক্ষুদ্র ঋণ নিতে পারে, যেমন কর্মসংস্থান ব্যাংক থেকে যে কোনো তরুণ 2 লক্ষ টাকা বিনা জামানতে নিয়ে ব্যবসা করতে পারবে এবং এককভাবে কোম্পানি যাতে করতে পারে সে ব্যবস্থা করে দিচ্ছিলাম। তো আমার অপরাধটা কি ছিল? এইরকম মিথ্যা অপবাদ দিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করে কি আমাকে হত্যা করতে হবে? আমি জানি এই জঙ্গি সন্ত্রাসী এরা কখনো আমাকে মেনে নেবে না এবং ইউনূস তাদেরকেই ব্যবহার করেছে। আজকে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র, দুর্নীতি একটা নীতি হিসেবে আমাদের দুর্নীতি খোঁজে। আমাদের কি আছে? হ্যাঁ, 10 কাঠা জমি নিয়েছিলাম পূর্বাচলে। ইউনূসের যে ৪,৮০০ কাঠা জমি পূর্বাচলে নৈসর্গম নামে একটি রিসোর্ট তৈরি করেছে। উত্তরায় 5 একর জমি, অর্থাৎ 3 বিঘা করে হলে 15 বিঘা। এছাড়া চট্টগ্রামে 87 কাঠা জমি, কি স্কুল করে কিছুই করেনি। এবং সারা বাংলাদেশে প্রায় ৬,০০০ কোটি টাকা জমি নিয়েছিল, কি মানুষের জন্য স্বাস্থ্যসেবা দেবে, আজ পর্যন্ত কিছুই দেয়নি। জনগণের যে সমস্ত টাকা এবং বিদেশিরা যারা তাদের ট্যাক্স পেয়ারদের টাকা গ্রামীণ ব্যাংকে দিত, একটা টাকা গ্রামীণ ব্যাংকে ঢোকেনি, সব টাকা দিয়ে সে কোম্পানি করেছে, 48টা কোম্পানি। এবং কোনো কোম্পানি সে লাভবান দেখায় না, কোনো কোম্পানি ট্যাক্স দেয় না এবং সে নিজে ট্যাক্স দেয় না। আপনারা জানেন তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়াটা মামলা ছিল, 6ই আগস্ট সেই মামলাটা রায় হওয়ার কথা। সে 5ই আগস্ট এমন পরিস্থিতি সৃষ্টি করলো যে মাত্র আধা ঘন্টা কি 30 মিনিট 40 মিনিটের জন্য আমরা জানে বেঁচে গিয়েছিলাম। এবং এগুলি সে যে কিভাবে চক্রান্ত করে করেছে সেটা তো বর্তমানে আপনারা আমেরিকায় বসে জানেন যে তাদের ডিপ স্টেট যে চক্রান্ত। এই অবস্থায় বাংলাদেশ এখন কি অবস্থা? বাংলাদেশ এখন সন্ত্রাসীর দেশ, দুর্নীতির দেশ, জঙ্গির দেশ। এবারেও ঈদে আপনারা দেখেন, আগে ঈদ হলে মানুষ ঝাঁকে ঝাঁকে গ্রামে যেত ঈদ করতে, এখন কেউ গ্রামে যেতে ভয় পায়, কারণ ডাকাতি হয়, কোনো মানুষের ঘরে শান্তি নাই। ঘরে বাইরে, গ্রামে, শহরে, রাজধানীতে, প্রত্যেক জায়গায় যে কোনো সময় কি মব জাস্টিস। এই যে হাতে অস্ত্র নিয়ে এই যে কিছু ছাত্র নামধারী এবং সেই সাথে তারা কিছু টোকাই এবং কিশোর গ্যাং, তারপরে বিহারি যারা পাকিস্তানের জন্য যেতে চেয়েছে, তারা তাদের একজন এত কাজ করেছে, এদেরকে ভাড়া করে তারপর তারা কাজ করে। আজকে আমার নামে মামলা দিয়েছে, সেখানে দেখলাম চিফ প্রসিকিউটর সমস্ত অভিযোগ এনেছে, মেট্রো রেল থেকে শুরু করে সব আগুন নাকি আমি লাগিয়েছি, অথচ এবং তাদের এই মানে সমন্বয়করা এরা নিজেরা কিন্তু স্বীকার করেছে মেট্রো রেলে আগুন, পুলিশকে হত্যা করা, পুলিশের লাশ, পুলিশকে পা বেঁধে ঝুলিয়ে রেখে মারা, আওয়ামী লীগের নেতাকর্মীকে পা বেঁধে ঝুলিয়ে রাখা মারা, এবং সব কাজে তারা করেছে। এটা তো এক একে তারা স্বীকার করেছে। এবং কে কোন বিল্ডিং আগুন দিয়েছে, হামলা করেছে, সেটাও তাদের এক একজনের মুখ থেকে বেরিয়ে এসেছে। হত্যা করেছে এই জঙ্গি সন্ত্রাসী জামাত, বিএনপি এবং সন্ত্রাসীরা, অথচ মামলা দিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীর নামে, আর এদেরকে দিয়েছে দায় মুক্তি। যদি এরা অপরাধ না করে থাকে তাহলে দায় মুক্তিটা কেন দিল, সেটা আমার প্রশ্ন। এই প্রশ্ন সরকারকে জিজ্ঞেস করবেন যে 15 জুলাই থেকে তারা যখন এই হত্যাযজ্ঞ এবং অগ্নি সন্ত্রাস শুরু করে, 15 জুলাই থেকে যে যত অপকর্ম করেছে সবাইকে দায় মুক্তি, অর্থাৎ তাদের বিরুদ্ধে বিচার হবে না, মামলা হবে না, আপনারা যা জীবন আপনজন হারিয়েছেন তাদের বিচার হবে না, পুলিশ হত্যার বিচার হবে না, আনসার হত্যার বিচার হবে না, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যার বিচার হবে না, কারো হত্যার বিচার হবে না, বা কারো এই যে জ্বালা পোড়া এক এক সমস্ত বিল্ডিং ভেঙে ভেঙে আগুন দিয়ে পুড়িয়েছে তার কোনো বিচার হবে না। সেই দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি দিয়েছে যারা অপরাধী, সমস্ত আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মী। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এবং 1,37,000 আওয়ামী লীগ নেতাকর্মী আজকে কারাগারে বন্দী এবং তাদের বিরুদ্ধে মামলা। 4-5 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী আসামি। অপরাধটাকে আওয়ামী লীগের, আওয়ামী লীগ কি অপরাধটা করেছে? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল দুর্যোগ দুর্বিপাকে সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল গ্রাম বাংলায় মানুষ যাতে উন্নত জীবন পায় তার জন্য কাজ করেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় যারা জনগণের ভোটে নির্বাচিত, এক কলমের খোঁচা তাদের বাতিল করে দিয়ে সব জায়গায় নিজেদের লোক পাঠিয়েছে। আজকে অবস্থাটা কি? হাইকোর্টের দলিলগুলি সব পুড়িয়ে দেওয়া হলো। কেন? যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে সমস্ত এভিডেন্স ছিল, তাই সেক্রেটারিয়েটে আগুন দেওয়া হলো। আর 32 নম্বর যে বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, যে বাড়িতেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেখানে এখনো রক্তের দাগ, বুলেটের দাগ, সেই বাড়িটাও তারা ভাঙলো। বঙ্গবন্ধুকে অপমান করা, জাতির পিতাকে অপমান করা, এবং ওনাকে আর জাতির পিতা নাকি বলা যাবে না। হুইসি ইউনূসকে কিভাবে আসছে ক্ষমতায়? অস্ত্র হাতে নিয়ে জঙ্গিদের উপর নির্ভর করে বিদেশি অর্থে পুষ্ট হয়ে সে জবরদস্তি করে ক্ষমতা দখল করেছে। সে যে এখন ক্ষমতা আছে তার কোনো লিগেল ভ্যালু আছে? তার কোনো লিগেল বেস আছে? নাই। সংবিধান মোতাবেক এই পদ নাই, জনগণের ম্যান্ডেট নিয়ে সে আসে নাই। সে আসুক না নির্বাচনে, দেখি মানুষ কত ভোট দেয়। সে সাহস তো নাই, শুধু ক্ষমতার লোভ। এবং ক্ষমতা এসে কি করলো? ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ইউনিভার্সিটি করবে, আরো স্বাস্থ্য, আরো কি কি করবে, দুনিয়ার ব্যবসা কিন্তু ইতিমধ্যে নিয়ে নিয়েছে, স্টারলিংকের ব্যবসা এবং সমানে কমিশন খাচ্ছে। এই লোকটা যতক্ষণ দেশে আছে মানুষের জীবনে শান্তিও আসবে না, নিরাপত্তাও আসবে না, দেশে কোনো উন্নত হবে না। কারণ নিয়তটা তো খারাপ। আবার শোনা যায় সে নাকি যখন আমেরিকায় বিয়ে করেছিল তখন নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল।
তারপরে কি মুসলমান হয়েছিল? আপনারা খবর নিতে পারেন। যাক, আমার কথাটা হচ্ছে যে এই লোকগুলো আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তার সাথে তার এই যতগুলি সমন্বয়ক এবং জঙ্গিরা হলো তার সবচেয়ে বড় শক্তি। জঙ্গিদের নিয়ে তার উঠা বসা, এরা বাংলাদেশটাকে একটা আমার নামে বলে আমি আয়নাঘর করেছি। আমি দেখলাম বিএনপির এক নেতা আমার বিরুদ্ধে নাকি মামলা দিয়েছে, তাকে নাকি আমি গুম করেছিলাম, অথচ সে কিন্তু ইন্ডিয়াতে ছিল। দেখুন আপনারা জানেন সে ট্রাভেল পাস নিয়ে কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে গেছে। আমি যদি তাকে গুম করি ইন্ডিয়াতে, তো সে ট্রাভেল পাস নিয়ে কি করে গেল? এটা আমার প্রশ্ন। এইরকম মিথ্যা মামলা আজকে তারা দিয়ে নানাভাবে বদনাম, সারা বিশ্বব্যাপী বদনাম করে যাচ্ছে। আমি নাকি মানবাধিকার লঙ্ঘন করেছি। মানুষের খাদ্যের ব্যবস্থা করা, মানুষের বাসস্থানের ব্যবস্থা করা, মানুষের জীবনের শান্তি নিরাপত্তার ব্যবস্থা করা, জঙ্গিদের দমন করা, এটা কি মানবাধিকার লঙ্ঘন? জঙ্গিদের দমন করেছে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা দেওয়ার জন্য। বাংলাদেশের ভাগ্য উজ্জ্বল হয়েছে। একমাত্র বাংলাদেশ কোভিড মোকাবেলা করেছে, জঙ্গি মোকাবেলা করেছে, মানুষের আর্থসামাজিক উন্নতি করেছে। গরিব মানুষ না থাকলে ওনার সুদের ব্যবসা কমে যাবে, সেই জন্য মানুষকে গরিব বানাচ্ছে। আজকে আমরা দেখেন দারিদ্র্যের হার বেড়ে আপনি 18-তে রেখে এসেছেন, তারা এখন প্রায় 24-25-এ নেমে উঠে গেছে। যেখানে আমার 5 ভাগে আমার হতদরিদ্র ছিল, তা এখন 10 ভাগে উঠে গেছে। মাথা পিছু আয় কমে গেছে, জিডিপি কমে আজকে 3-এ নেমে এসেছে, যেটা আমার 6.4 ছিল। কেন কমলো? সে নাকি খুব দক্ষ, বিরাট লোক, সাংঘাতিক জানে, একটা বড় অর্থনীতিবিদ। তাহলে অর্থনীতি এরকম ধ্বংস করলো কেন? এমনকি বাজেট, আমি 7,97,000 কোটি টাকা বাজেট দিয়েছিলাম, জুন মাসের 30 তারিখে পাশ করেছে, জুলাই 1 তারিখ থেকে সেই বাজেট শুরু। সেই টাকাগুলো সব অর্থগুলি চুরি করে খেয়েছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব চুরি করে খেয়েছে। আর ওদিকে কি করেছে, এখন বাজেটও দিতে পারেনি, বাজেটও কমিয়ে দিয়েছে। প্রতি বছর তো আমরা 5 থেকে 10% বাজেট বৃদ্ধি করি, সে বৃদ্ধি করতে পারলো না কেন? এত দক্ষ প্রশাসক হয়ে আমরা তো সমস্ত কিছু সাজানো সুন্দরভাবে রেখে এসেছিলাম। সমস্ত উন্নয়ন বাজেটগুলি টাকা মেরে খেয়ে একটা কোনো উন্নয়ন করতে পারে। আমি যে কাজগুলি বলছি বড় গলা করে সেগুলি বলেন। সন্দ্বীপে সেই ফেরি ব্যবস্থা, এটা তো আওয়ামী লীগ সরকার করে এসেছে। 7 উপদেষ্টা যে এক ফিতে কেটে এক ফিতে 7 টুকরো করে উদ্বোধন করল, যে কটা উদ্বোধন সব তো আমার হাতে করা, লজ্জা করে না? আমি যে কাজগুলি করছি সেগুলি নাকি খুব খারাপ, তাহলে ওগুলো আবার উদ্বোধন করে বড় বড় বাহবা নাই কেন? ডিজিটাল সিস্টেমে বেতন ভাতা বিল পরিশোধ সব তো আওয়ামী লীগ সরকার আমলে করা, উনি আবার নতুন করে নাকি করছেন, কিন্তু দেশে তো কিছুই করেনি। এটাকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার এবং যে যেখানে আছে তার মুখোশটা উন্মোচন করে তার সেই বিভৎস চেহারাটা একের পর এক মানুষ হত্যা করে, না হলে 10,000 নেতা কর্মীকে সে আহত করেছে, হত্যা করেছে। প্রায় 1000 উপর আমাদের নেতা কর্মী হত্যা করেছে, 3000 পুলিশ হত্যা করেছে। এমনকি মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে নির্যাতিত, বাড়িতে বাড়িতে হামলা, মেয়েদের উপরে পাশবিক অত্যাচার, সমস্ত লুটপাট করা, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া। এবং এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ কিন্তু রেহাই পায়নি। হিন্দুদের মন্দিরগুলি জ্বালিয়ে দিয়ে ভেঙে শেষ করেছে, খ্রিস্টানদের গির্জা, 11টা গির্জা ভেঙেছে, বৌদ্ধদের মঠ পুড়িয়ে দিয়েছে, এমনকি মাজার শরীফ, যারা একটু শান্তিবাদী মুসলমান একটু ইয়ে কর বা দরগা শরীফ, সে দরগা শরীফ হামলা করেছে। সিলেটে আপনারা যে শাহপরানের দরগা হামলা করেছে, সারা বাংলাদেশে দরগা শরীফ হামলা করা, অর্থাৎ এদের হাত থেকে কেউ তো রেহাই পাচ্ছে না। কি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব। এবং সংখ্যালঘুদের তো এমনকি সেই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে, তাকে জামিনটা পর্যন্ত দিচ্ছে না, একটা পর একটা মিথ্যা মামলা দিচ্ছে এবং কোন আইনজীবী তার জন্য দাঁড়ালো না, তাকে কুপিয়ে হত্যা করেছে, মাথায় কুপিয়ে দিয়ে লাঠি দিয়ে পিঠে হত্যা করেছে। আর লাঠি দিয়ে পিঠে পিঠে মানুষকে হত্যা করা, উচ্চ আদালত, চিফ জাস্টিস থেকে শুরু সবাইকেই ওই মাসেল পাওয়ার দেখিয়ে, লাঠির জোর দেখিয়ে তাদেরকে পদত্যাগে বাধ্য করে এখন সব কিছু দলীয়করণ। এরা নাকি বৈষম্যহীন সমাজ গড়ার আন্দোলন করেছে, এটা নাকি বৈষম্যহীন? এখন তো সব জায়গায় দলীয়করণ। ওই জামাত শিবিরের লোকই সব জায়গায় বসে গেছে, আর বিএনপি তো লুটপাট করতে ব্যস্ত, আর দুজন ভাগাভাগি করে। প্রত্যেকটা বার ইলেকশনে আওয়ামী লীগ জয়লাভ করছিল, এখন ইলেকশন হতে দেয় না। বিএনপি জামাত সিট ভাগাভাগি করে ইলেকশন বন্ধ করেছে, কারণ জানে যে ইলেকশন করলে আওয়ামী লীগ জিতবে, আর আওয়ামী লীগ নিষিদ্ধ করে কার্যক্রম। ইউনূসের কোন লিগ্যাল অথরিটি আছে যে আমাদের কার্যক্রম সে নিষিদ্ধ করবে? কারণ সেই উচ্চ আদালত থেকে সব জায়গায় সবকিছু দলীয়করণ করেছে। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য যা যা কাজ করণীয় আপনারা করে যাবেন এবং বাংলাদেশকে আবার আমরা যাতে ফিরে পাই, বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তার জন্য সকলকে কাজ করার আমি আহ্বান জানাচ্ছি। এবং তার জন্য আপনাদের আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী এবং আমাদের যারা স্বাধীনতার সপক্ষ শক্তি, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। একক শক্তির কাছে কিন্তু কেউ দাঁড়াতে পারবে না। সবাইকে ঐক্যবদ্ধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয়।
আবা আবা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান না ভাই। আবা, আমাদের ওই যে কুইন্স আওয়ামী লীগের সম্মেলন করছি, আপা আপনি অনুমতিটা জানতেছি আপনার।
হ্যাঁ, করতে থাকবো।
আপা, আমি এক মিনিট কথা বলতে চাই।
আমাদের এখানে সিদ্দিক রহমান সাহেব আছেন, দিলীপ নাথ আছেন, মাসুদ ভাই আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। আপনি যদি ওর সাথে কথা বলতে চান, এক মিনিট কথা বলতে পারেন আপা। আমাদের সভাপতি রহিম ভাই আছেন, আমাদের জি আপা।
না, এখন আর কথা বলবো না।
জানাই।
আচ্ছা নেত্রী, আমি শুধু একটা কথা আপনার কথা রেশ ধরে বলবো। আপনার 15 বছরে যে দেশে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি এই সুদখোর, এই খুনি ইউনূস। এই খুনি ইউনূসের বিচার আপনাকে বাংলাদেশের মধ্যে করতে হবে। সেজন্য বাংলাদেশের জনগণ অপেক্ষা করছে। এবং আপনি জানেন, 1/11-ও আমরা প্রবাস থেকে আমরা এই আন্দোলন করেছি এবং 5ই আগস্টের পর থেকে আমরা যুক্তরাষ্ট্রের মধ্যে সারা বিশ্বে আমরা কিন্তু এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ, বিভিন্ন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সবাইকে নিয়ে আমরা আন্দোলন চলছে।
মোবাইল নিয়ে সামনে না যাই।
আপনার নির্দেশে আমি যে কথাটা বলতে চাই, আমাদের হতাশ হওয়ার কোনই কারণ নাই। বাংলাদেশের জনগণ আপনার জন্য অপেক্ষা করছে এবং এই খুনি ইউনূসের বিচার আপনাকে করতে হবে। এই বর্তমান যে
মাসুদ ভাই, মাসুদ ভাই।
জয় বাংলা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য।